এটা আমি দূর থেকে নিছি, এবার একটু
আমি শিওর এটা আপনি মিস করবেন।
এটা মিস?
মিস, মিস, খানা আপনাকে খাওয়াইতে হবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে। এই সমান, সমান, সমান।
সমান, সমান।
চাইলে কেউ কাউকে না খাওয়াইলেও চলবে।
সন্দ্বীপের স্বপ্নযাত্রায় নতুনভাবে যুক্ত হলো সন্দ্বীপ স্পোর্টস জোন। দিনরাত 24 ঘন্টা একেবারে অত্যাধুনিক কার্পেটিং করা মাঠে আপনারা খেলার সুযোগ থাকবে। তো আমরা কথা বলবো সন্দ্বীপ স্পোর্টস জোনের যে তিনজন উদ্যোক্তা, সে উদ্যোক্তা থেকে একজন ভাই এখানে আছেন। আমরা এই টার্ফ নিয়ে, এই টার্ফ কিভাবে ভাড়া করতে হবে, কখন উদ্বোধন হবে, তা নিয়ে আমরা বিস্তারিত শুনবো।
রহমান খান হিমু, আমরা তিনজন, আরেকজন হচ্ছে সাইফুল ইসলাম আবির, আর একটা হচ্ছে আপনার সাজিদুল মাওলা সাজিদ। তো আপনার প্রশ্নটা সুন্দর একটা প্রশ্ন করছেন যে কি উদ্দেশ্য থেকে আমাদের এটা করা। আসলে আমাদের দেশে, আমাদের সন্দ্বীপের যারা তরুণ আছে তাদের খেলাধুলার প্রচণ্ড আগ্রহ আছে, কিন্তু উপযুক্ত একটা আধুনিক মাঠের অভাব আমরা অনেক আগে থেকে বোধ করছিলাম সন্দ্বীপে। তো সেখান থেকে আসলে আমাদের ভিতরে একটা উদ্বেগ, মানে আমাদের মনের ভিতরে একটা উদ্বেগ কাজ করছে যে আমরা সন্দ্বীপের ছেলেদেরকে কিভাবে, সন্দ্বীপবাসীকে কিভাবে আমরা আধুনিক মাঠের সাথে পরিচিত করতে পারি। এবং আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে আপনার একটা জিনিস খেয়াল করবেন, সমাজে এখন তরুণরা খেলাধুলার উপযুক্ত মাঠের অভাবে তারা মাদকের আসক্ত হয়ে যাচ্ছে, মোবাইল আসক্তিতে তারা আসক্ত হয়ে যাচ্ছে, এরপর তারা বিপদগামী হয়ে যাচ্ছে। তো ওই বিপদগামী থেকে তাদেরকে ওইখান থেকে ছুটাই এনে খেলাধুলায় যাতে তারা মনোনিবেশ করতে পারে, এটা হচ্ছে যে আমাদের উদ্দেশ্য। ওই উদ্দেশ্য থেকে আমরা এই আধুনিক টার্ফটা করছি। জাতীয় দলের প্লেয়ার, বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ার থাকবেন, ওনাদের সাথে আমাদের সন্দ্বীপে যারা কৃতি ফুটবলার আছে, অনেকেই আছে, আমি কারোর নাম বলে ছোট করব না। তো সন্দ্বীপ একাদশের একটা খেলা হবে, এরই মাধ্যমে আমাদের উদ্বোধন শুরু হয়ে যাবে আর কি টার্ফের, ইনশাআল্লাহ।
আপনার এখানে যারা খেলতে চায় কিভাবে সুযোগ পাবে?
যারা খেলতে চায় তারা খুব সহজে সুযোগ পাবে। আমাদের এখানে এই আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কিংবা আমাদের অফিস রুম আছে। কেউ যদি সরাসরি অফিস রুমে আসতে চায়, সে সেইভাবে আসিয়েও আপনার বুকিং দিতে পারবে মাঠ। আবার যদি কেউ আপনার বিকাশের মাধ্যমে কল করেও আমাদেরকে পেমেন্ট করেও তারা বুকিং নিতে পারবে। আমাদের এখানে বুকিং করার সিস্টেম হচ্ছে আপনার ঘন্টা, আমরা 1 ঘন্টা করে মাঠ ভাড়া দিব। কেউ চাইলে 2 ঘন্টা নিতে পারবে, কেউ চাইলে 3 ঘন্টা নিতে পারবে। ঘন্টা ভিত্তিক আসলে আমরা স্লটগুলো ভাড়া দিব আর কি।
কেউ যদি আপনাদের এখানে টুর্নামেন্ট পরিচালনা করতে চায়, এক্ষেত্রে কি সুযোগ আছে কি এটা?
অবশ্যই ইনশাল্লাহ, কেউ যদি এখানে যদি টুর্নামেন্ট পরিচালনা করতে চায়, অবশ্যই তারা আমাদের মাঠ ভাড়া নিয়ে তারা সেইভাবে তাদের টুর্নামেন্টটা পরিচালনা করতে পারবে।
তো সামাজিক যোগাযোগ মাধ্যম তো ব্যাপক সাড়া।
আমি আসলে দেখলাম অনেকেই এটার খুব ভালো রিভিউ দিতেছে, তো কেমন ফিল করছেন সন্দ্বীপের মানুষের আগ্রহ, আপনাদের আগ্রহের সাথে মিলে গেল?
ভাই, একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে সন্দ্বীপে এই যে টার্ফ মাঠ, এটা শুধু আমাদের কারো ব্যক্তিগত সম্পত্তি না। আমি মনে করি যেটা, এটা হচ্ছে সন্দ্বীপবাসীর জন্য আরেকটা আধুনিকতার ছোঁয়া। সন্দ্বীপে ফেরি আসছে, আপনি একটা কথা সুন্দর কথা বললেন, সন্দ্বীপে সাবমেরিন কেবলে আপনার ইয়ে আসছে, কি বলে আপনার এই যে কারেন্ট আর বিদ্যুৎ আসছে, এরপরে প্রতিটা ঘরে ঘরে ইন্টারনেট আছে, ঠিক আছে? তো এটা এই আধুনিক মাঠটার মাধ্যমে আরেকটা পয়েন্ট যোগ হইলো আর কি, যে আধুনিকতার ছোঁয়াতে যাতে মানুষ ভালো, মানে মানুষ এটাকে মানে উপভোগ করতে পারে।
সর্বশেষ সন্দ্বীপে যারা ক্রীড়াপ্রেমী আছে তাদের প্রতি আপনার কি আহ্বান থাকবে?
আসলে টার্ফ মাঠটা হচ্ছে সকলের জন্য, যারা একটা সময় খেলাধুলা করতো, কিন্তু ওনারা হয়তো দেখা যাচ্ছে যে উপযুক্ত এই যে সারাদিন কাজকর্মের পরে ওনারা দেখা যাচ্ছে ওই সময়টা পাচ্ছে না যে এই মাঠে যায় খেলবে, মাঠে অন্ধকার। ওনাদের জন্য, যারা কর্মজীবী আছে তাদের জন্য আমাদের আসলে মাঠটা করা। 24 ঘন্টা আমাদের এই মাঠ আলোকিত থাকবে। 24 ঘন্টার মধ্যে ওনারা যে কোনো মুহূর্তে আমাদের স্লট ভাড়া নিয়ে ওনারা খেলাধুলা করতে পারবে।
আপনাদের এখানে কি কি খেলার সুযোগ থাকবে?
আমাদের এখানে আল্লাহর রহমতে এখন তো, এখন না, আসলে আমরা তো, আপনি তো আমাদের মাঠ দেখছেন, এই মাঠটা হচ্ছে আপনার ফুটবলের জন্য করা হয়েছে, হ্যাঁ। আবার এই ফুটবলের সাথে আমরা জানুয়ারি মাস থেকে এই মাঠেই আমরা আবার ক্রিকেটেরও ইয়া করব, এই যে ক্রিকেটের স্লট ভাড়া দিব। আর এটা ছাড়া আমাদের এখন, আমাদের যেহেতু আমরা এই যে মানে স্পোর্টস জোনের জন্য জায়গা নেওয়া হয়েছে, তো এই জায়গার আপনি দেখবেন আমাদের এই মাঠের পাশে আমরা আরেকটা কিছুদিনের মধ্যে হাত দিব, সেখানে হবে আপনার ক্রিকেটের জন্য একদম ফিক্সড একটা মাঠ। তারপর তার পাশে হবে ইনডোর আপনার ইয়া কি বলে ওই যে ব্যাডমিন্টন কোর্ট, এবং তার পাশাপাশি আমরা করব আরেকটা বিষয় যেটা আমরা মাথায় রাখছি, সেটা হচ্ছে যে বাচ্চাদের জন্য ইনডোর কিছু গেমিংয়ের ব্যবস্থা। হ্যাঁ, আসলে সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে এই টোটাল বিষয়টা আসলে মানে খেলার জোন বিষয় এটা না, বিষয় হচ্ছে যে আমাদের একটা স্বপ্নের শুরু এখান থেকে।
স্বপ্ন শুরু এখানে। এটা কত দূর নিয়ে যেতে চান?
কতদূর নিতে যাচ্ছি বলতে,
কত দূর নিয়ে যেতে চান এই স্বপ্নের ইয়েটা?
স্বপ্নের ব্যাপ্তিটা তো আসলে, স্বপ্নের তো আসলে দেখার কোনো শেষ নাই, এটা কোনো সীমাও নাই।
মাদক মুক্ত সন্দ্বীপ চান? এটা
মাদকমুক্ত সন্দ্বীপ চাই, মাদকমুক্ত সন্দ্বীপ চাই। এবং খেলাধুলার মাধ্যমে ছেলেরা তাদের নিজেদেরকে সংযুক্ত রেখে তাদের শরীরের চর্চাটা তারা ভালো রাখুক। কারণ শরীর যদি ভালো থাকে, মন ভালো থাকবে, মন ভালো থাকলে শরীর ভালো থাকলে সমাজকে কিছু দেওয়া যাবে, রাষ্ট্রকে কিছু দিতে পারবে, নিজের জন্য কাজে আসবে।
আমাদের সাথে আছেন এই চমৎকার উদ্যোগের আরেকজন প্রিয় ভাই সাজিদ ভাই। তো আপনাদের এই স্লটটা কিভাবে ভাড়া করতে পারবে?
আমরা স্লটটাকে চিন্তা ভাবনা করতেছি, এটা আমরা ঘন্টা বেসিসে ভাড়া দিব আর কি, যেটা ধরেন অন্যান্য শহর এলাকাতে হয়ে আসতেছে, সেম সিস্টেম থাকবে।
তো যে কেউ চাইলে ধরেন 1টা থেকে 2টা, 2টা থেকে 3টা বা 3টা থেকে 4টা, এভাবে প্রত্যেকটা ঘন্টা হিসাবে স্লটটা ভাড়া নেবে। কেউ চাইলে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা সে এক্সটেন্ড করতে পারবে, ভাড়া নিতে পারবে।
এটা বুকিং কীভাবে করবে?
বুকিং করার জন্য আমাদের এখানে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি এবং একটা ফোন নাম্বার আছে, যে কেউ আমাকে ফোন করে আমাকে বুক দিতে পারবে, বিকাশে পেমেন্ট করে অ্যাডভান্স। আর অথবা যদি চায় সে এসেও আমাকে বুকিং করতে পারবে এখানে। হ্যাঁ, চিন্তা ভাবনা করতেছি এটা হচ্ছে আপনার 1500 টাকা থাকবে, আর রাতের বেলা থাকবে যে আপনার হচ্ছে 2000 টাকা করে। তো এখানে খেলার সিস্টেমে ধরেন আমরা ধারণা করছি 10 জন 10 জন করে, তারা 20 জনও খেলতে পারবে, চাইলে তারা 7 জন 7 জন করে 14 জনও খেলতে পারবে। তো আমরা প্রাইসটা একটু অ্যাফোর্ডেবল রাখার চেষ্টা করছি, যেহেতু পার যদি 20 জন খেলে তাহলে পার হেড কিন্তু 100 টাকা করে পড়ে। 100 টাকা করে আমার মনে হয় অনায়াসে সবাই এটা আরামসে খেলতে পারবে।
তো আমাদের সাথে আছেন আরও একজন উদ্যোক্তা সাইফুল আলম আবির ভাই, তিনি এই তিনজনের মধ্যে একজন উদ্যোক্তা। তো সামাজিক দায়বদ্ধতা থেকে আপনারা কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, আমাদের অবশ্যই আলহামদুলিল্লাহ ব্যবস্থা আছে। আর সন্দ্বীপের যে কোনো প্রাইমারি স্কুল এবং ক্লাস 5 পর্যন্ত যে মাদ্রাসাগুলো আছে, সপ্তাহে একদিন যে কোনো দুইটা স্কুল অথবা দুইটা মাদ্রাসা বা একটা স্কুল একটা মাদ্রাসা একটা করে স্লট ফ্রি পাবে। এই শুক্রবার শনিবার যেহেতু স্কুল বা মাদ্রাসা বন্ধ থাকে, ওই দিন তারা আসার সুযোগ আছে।
তো শুনলেন আসলে সন্দ্বীপ স্পোর্টস জোন যারা সন্দ্বীপে প্রথমবারের মতো টার্ফ নিয়ে এসছেন এই অগ্রযাত্রায় সন্দ্বীপের মানুষ এখন পর্যন্ত আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষয়টি দেখছি সবাই সাদরে গ্রহণ করেছে, অভিনন্দন জানাচ্ছে। আমরা চাইবো সন্দ্বীপ স্পোর্টস জোন সন্দ্বীপের ক্রীড়াকে এগিয়ে নেওয়ার জন্য তারা যে শুভ সূচনা করেছে, এই শুভ সূচনার সাথে আমরা সবাই সন্দ্বীপবাসী একসাথে থাকবো। সবাইকে ধন্যবাদ।